যা হচ্ছে হোক, ব্যাপার না, আর আছি বা কতদিন।
শুনলাম অনেক বৃষ্টি হচ্ছে তোমার শহরে, তুমি কিন্তু ভিজো না বৃষ্টিতে। যদি তোমার ভুল ধারণা ধুয়ে যায় তখন অনেক মনে পড়বে আমাকে।
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি কেন?
এ দুনিয়ায় কাউকে বিশ্বাস করতে নেই। আমার জন্য কেঁদে ফেলা মানুষটাও আমাকে ঠগিয়েছে ভাই।
যে ভালোবাসা বোঝে না তাকে কি আর বলবো ভালোবাসার কথা। আমার ভালোবাসা আমার কাছে থাকুক, তাকে আর বিরক্ত করব না।
दिल, तू क्यों रोता है? ये दुनिया है, कुछ भी यहाँ ऐसा ही होता है।